প্রিয় দর্শক, আজ আমাদের এক বড় ভাই খোরশেদ ভাই, তিনি কথা দিয়েছিলেন আমাদের একটা চীনা হাঁস খাওয়াবেন। যেমন কথা তেমন কাজ। ঠিক আজকে আমাদের মাঝে একটা চীনা হাঁস নিয়েছেন, নিয়ে আসছেন তিনি। আমরা সে হাঁসটি আজকে রাত্রেই খাবো এবং কি পার্টি দিব সকল বন্ধু বান্ধব মিলে। সে পর্যন্ত দেখতে থাকুন আমাদের আজকের কার্যক্রম। হাঁসটি রান্না করবেন আমাদের বন্ধু আজিজুল মাস্টার, আর আমরা রাত্রে সবাই খাবো একসাথে। আর দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। ইতিমধ্যে হাঁসটির রান্নার প্রসেস চলছে এবং কি খাওয়া দাওয়া শেষে প্রচণ্ড ঝালের কারণে এক একজনের এক এক রকম অনুভূতি দেখা দিয়েছে। তাদের অনুভূতিটা দেখেন তারা কি বলে।
ভাত না খাবার লিয়ে আসা বলে
এই যে মামা, মামা স্বাদ কেমন লাগতেছে?
সেই টেস্ট।
সুইজার শাকামাল,
স্বাদে মুখ মারে টেনে নিতেছি,
আর টেস্ট করে নিতে অন্য টেস্ট করে
তোমার কেমন লাগতেছে? হ্যাঁ হ্যাঁ।
স্বাদে মুখ টেনে নিতেছি।
আজিজুল মাস্টার, কি অবস্থা তোমার? কও।
আইডিয়া কেমন
হ্যাঁ
ই আল্লাহ, আপনাকে ইংরেজি ছবি আনে ভাই গেছি।
মামার অবস্থা এটা কি আর কি কেন হইতেছে মামারাম?
উ প্রচুর জাল মামা, শেষ করতে দিচ্ছে, নাক দিয়ে খালি হিংকে দিয়ে দিচ্ছে।
তুই পানি খাইছস? তোর কি অবস্থা?
অবস্থা অনেক খারাপ।
হুম,
নাক দাওয়ানি করতেছে।
নাক দা পানি পড়তেছে, কারণটা কি? হ্যাঁ, জাল, এই জাল কোনো বিষয় হইলে বেটা?
জাল খাইয়া খান তো তাই জাল।